তাহলে একটা নারীর কয়টা নেতা হবে একটা নারীর নেতা হবে চারটা পুরুষ প্রথম হবে তার বাপ তারপর হবে তার ভাই তারপর হবে তার স্বামী তারপর হবে তার ছেলে বাপ ভাই যদি বাপ ভালো থাকে সুস্থ থাকে তো বাপ হবে একটা নারীর ম্যানেজার যদি বাপ মারা যায় প্রবাসে চলে যায় বিদেশে চলে যায় পাগল হয়ে যায় ওই মেয়েটির নেতা হবে তার বড় ভাই পর্যায়ক্রমে তার ভাইরা হতে থাকবে বাপ ভাই যেদিন বিয়ে দিয়ে দেবে মেয়েটার নেতা হবে তার স্বামী যেদিন স্বামী মারা যাবে যদিও মায়ের পায়ের তলে জান্নাত তার তারপরও শুনেলেন মা ওই ছেলের বিনা হুকুমে আপনার কিনা বাড়ির চৌকাটার বাইরে যেতে পারে না কারণ ছেলে হয়ে যাবে তার ম্যানেজার এরপরে যদি কোনো মেয়ে জাহান নামে যায় আল্লা যদি কোনো মেয়েকে জাহান নামে ফেলে মুফাসিরা বলছেন তার গলাতে চারটা মেয়েকে বেঁধে দেওয়া হবে একটা হলো তার বেটি দুইটা হলো বোন তিন নম্বর স্ত্রী চার নম্বর মা চারখানা মেয়েকে গলায় নিয়ে এসে জাহান নামে যাবে এমন হবে কোনো মেয়ে জাহান নামে যাবে আর তার গলাতে চারটা পুরুষকে বেঁধে দেওয়া হবে বাপ ভাই স্বামী সন্তান তার কারণ পৃথিবীর বুকে যখন কোন পুরুষের কেয়ামতের মাঠে বিচার হবে তো পুরুষটা এটাকে সামনে করে বিচার হবে আর তার সঙ্গে কাউকে ডাকা হবে না কিন্তু একটা নারীকে যখন আদালতে তোলা হবে তখন চারজন পুরুষকে ডাঁড় করিয়ে নারীটার বিচার হবে কারণ এরা ছিল পুরুষ এরা ছিল ওর মালিক কেন তোমার গাড়ি পৃথিবীতে এক্সিডেন্ট করেছে গোনা করেছে বাপ ভাই তুমি কি কানা ছিলে জালসার দিনে তোমার যুবতী বোনটা বেটিটা তোমার ইয়ং বউটা রাস্তায় কি চরিতার্থ করেছে রাত্রিতে তুমি কেন খবর রাখনি এ ব্যাপারে করে কে মাঠে প্রশ্ন হবে অর্থাৎ যার গাড়ি এক্সিডেন্ট করে গাড়ির মালিক ছাড়া যেমন গাড়ি কেনে বিচার হয় না যে মেয়েটি গোনা করবে ওই ওর পুরুষকে ছাড়া ওর মালিক ছাড়া কে মাঠে বিচার হবে না এরপরে চলেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন হে পুরুষ তোমাদেরকে নেতা বানালাম তোমরা ভাববে হয়তো না আমরা অনেক দামি হয়ে গেছি তাছাড়া কি আমরা নেতা হয় জি না তুমি কি ছেলের মা বানিয়েছো এর জন্যে নিজেকে পুরুষ মনে করছো না তুপুর যদি ছেলের মা বানানোটাই সব থেকে পুরুষত্বের প্রতীক চিহ্ন হয় তুমি সারা বছর মেহনত করলে একটা ছেলের মা বানাবে আর শুকর এক সিজনে দেড় ডনের বাচ্চার মা বানায় কুকুর অন্তত ছটা সাতটা বাচ্চার মা বানায় তাহলে কি তারা বড় পুরুষ না সন্তান বানানো ওটা পুরুষের প্রতি প্রতীক চিহ্ন নাই বিমা আলা বাদিন আমি আল্লাহ তোমাদের প্রেম যমুনার জোয়ারে সন্তানটাকে হীরের টুকরো তুলে দিই প্রেম সমুদ্র থেকে এটা এ হচ্ছে তোমাদের বরণী আমত এর জন্য কেউ কারো ওপরে যাবে না অভিমা ফিনা মোয়ালিহিম হে পুরুষের দল তোমাদের দায়িত্ব হচ্ছে ইনকাম করে নিয়েছে বিবির পেছনে খরচা করবে বিবিকে তুমি খাবে পান করাবে বিবিকে তুমি আনন্দ দেবে এবং বিভির পেছনে তোমার খরচা হবে তবেই তুমি সমাজে পুরু জি ভাই বিবি মানে ঠান্ডা বিবি মানে যান ঠান্ডা আর এখন বিবি মানে যান গরম ভাই আপনাদের বিরক্ত লাগছে নাকি যেতে যেতে তো সব চলেই গেল যত বিবির কথা বলছি তত বিবির কাছেই চলে না টাটকা গরম শুনছি বিবিকে দেখা করি এ ঘর চলেই গেল একটু সবর করেন জি আল্লাহ বলছেন তো একজন ওর সেই ফ্যান সিলিং ফ্যান দেখেছেন সিলিং ফ্যান এরকম ঘুরবে ওপর থেকে হাওয়া নিচে নামাবে হ্যাঁ আর জানটা ঠান্ডা হবে তা একজনের ফ্যানের ক্যাপাসিটার যেটা থাকে ওই ফ্যানের মোটরের কাছেই থাকে ব্যাটারির মতোটা কি বলে ক্যাপাসিটার বলে কেউ কন্ট্রোলার বলে তো ওই ওই ক্যাপাসিটারটা খারাপ হয়ে গেছে পুরাতন যেটাকে ফেলে দিয়ে একটা নতুন লাগিয়েছে যে নেগেটিভটা পজিটিভ পজিটিভটা নেগেটিভে করে দিয়েছে ফ্যানটা সোজা ঘুরবে না উল্টা ঘুরবে উল্টা ঘুরবে তো উল্টা ঘুরলে উপরের হাওয়া নিচে আসবে না নিচের হাওয়া পরে যাবে নিচের হাওয়া উপরে যাবে লুঙ্গি ধরতে হবে নাহলে আবার মুশকিল হয়ে যাবে ঘটনা এরকম ঘটে যাবে তো দেন দেন যার যেমন আছে দেন এখন দুটি তার লাগাচ্ছি নবীজি বলছেন তুমি মহারানা দিয়ে বিবি কে নেগেটিভ তুমি মহারানা দিয়ে বিবি কে আনো বিবির কাছে টাকা নেবে না আল্লাহ বলছেন সারা জীবন তার পেছনে খরচা করো তার টাকার দিকে তাকাবে না কিন্তু এখন নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ করে দিয়েছি আমরা লিব টাকা লিব আল্লাহ বলছে নিয়ে যা ঘর ফ্যান উল্টা দিকে ঘুরবে ক্যাপাসিটার উল্টা দিকে লাগিয়ে দিয়েছে নেগেটিভ পজিটিভ পজিটিভ নেগেটিভ এবার ফ্যানটা যেই চালিয়ে দিয়েছে লুঙ্গি ধর হলে বেজ্যুতি হয়ে যাবি বউটাকে নিয়ে এসেছে তার বাপের বাড়ির টাকা নিয়ে এমন ঘরের ভিতর অশান্তি শুরু হয়ে গেছে এখন বংশকে বংশ খালি জেলখানা দেখতে পেয়েছে জেলখানার গেট দেখতে পেয়েছে নচে তোমার কোনো উপায় নাই মান সম্মান থাকবে না চলে যাবে ধুয়ে যাবে শেষ হয়ে যাবে অতএব সমস্ত শান্তি আল্লাহর হুকুম এবং রসুলের তরিকাতে ভরা আছে যখনই আল্লাহর হুকুমের বাইরে চলে যাবেন আর শান্তি পাওয়া যাবে না যে বলল তোমার পিপির কাছে রয়েছে শান্তির সম্ভার সেটাকে তুমি গ্রহণ করো আনন্দ করো মাখামাখি করো একে ওপরে লুটে লাও আনন্দ করে লাও এবং শান্তিটা নিয়ে না ছোট্ট একটা কথা শেষ দিকে জিজ্ঞেস করব আপনি একবার একবার খালি হ্যাঁ বলবেন ভুলটা বলবেন জি যে মেয়ে মানুষ আর একটা হলো পুরুষ মানুষ মেয়ে মানুষও মানুষ পুরুষ মানুষও মানুষ পুরুষ মানুষ সে কিভাবে চলবে বলবে উঠবে বসবে তার কি ডিউটি সেটা কোরআন স্তর বাই স্তর বাই স্তর বাই বর্ণনা করেছেন মেয়েদের কি ডিউটি মেয়েরা কিভাবে চলবে উঠবে বসবে বলবে কি করবে না করবে সেটা কোরআন বর্ণনা করে দিয়েছেন মেয়েরা মেয়েদের কাজ করবে পুরুষেরা পুরুষের কাজ করবে কিন্তু আমার বক্তব্যের প্রথমে দুই মিনিট আমি ছোট করে আপনাদেরকে দর্শন কথা বলবো বড় বড় দার্শনিকরা বলছেন পুরুষ মানুষ অর্ধেক মানুষ মেয়ে মানুষ অর্ধেক মানুষ দুইজন মিলে একটা পূর্ণাঙ্গ মানুষ পুরুষের কাছে সব পার্স নাই মহিলার কাছেও সব পার্স নাই দুইজন যখন এক জায়গায় মিলে যায় তখন পূর্ণাঙ্গ মানুষ আর পূর্ণাঙ্গ হলো তাদেরকে নৈপুং বলা হবে মানে সামাজিকভাবে তারা এখনো পর্যন্ত কি আধা সামাজিক কলঙ্কিত মানুষ যখন তাদের দুইজনের ভিতরে একটা আসবে সন্তান আসবে তখন তারা পূর্ণ একদম সামাজিক মানুষ এটা বিজ্ঞানীদের কথা এটা দার্শনিকদের কথা এই কথাটাকে গুরুত্ব দেওয়ার কোনো প্রয়োজন নেই তবে বললাম কেন যে দুইটি মানুষের ভিতরে সবগুলি নেই যেমন একটা বাচ্চা পৃথিবীতে আসার ব্যাপারে শুধু মেয়েদের ভূমিকা নাই পুরুষের ভূমিকা আছে শুধু পুরুষের ভূমিকা নাই, মেয়েদের ভূমিকা আছে দুইজন মিলে তেমনি পৃথিবীতে দিন প্রতিষ্ঠিত ব্যাপারে শুধু পুরুষরা নাই মেয়েরাও মোজাহাদা করেছেন তো যাই হোক এই দুটি মানুষ কিন্তু আল্লাহ তাবার আকবর তালার কারিশমা দেখেন গোটা কোরআনে গোটা কোরআনে একশো চোদ্দোটি সূরা আছে একশো চোদ্দোটি সূরার ভিতরে পুরুষ নামে কোন সূরা নাই আর সূরাতুর রেজাল আর সূরাতুর বলে কোনো সূরা নাই একশো চোদ্দোটির ভিতরে একটাও পুরুষ সূরা নাই কিন্তু একটা সুরা আছে নিসা সুরাটার নামই মহিলা সুরাটার নাম মহিলা একটা সুরার নাম বাকারা একটা সুরার নাম ফাতিহা। একটা সুরার নাম আল ইমরান একটা সুরার নাম মাইদা তেমনি একটা সুরার নাম হচ্ছে সুরা নিসা নিসা মানে মহিলা তাহলে মহিলাদের দাম বাড়লো না কমলো আমরা ভাবছি মহিলাদের দাম বাড়ল জি ভাই কিন্তু জানেন আপনি একটা মাইক্রোফোন কিনতে যান ওর ভিতরে খাপটার ভিতরে একটা কাগজ থাকবে আপনি একটা অ্যাম্পলিফায়ার কিনেন খাপটার ভিতরে একটা কাগজ থাকবে আপনি একটা ইউনিট কিনেন খাপটার ভিতরে একটা কাগজ থাকবে আপনি একটা মোবাইল কিনেন একটা কাগজ থাকবে কারণ এই সম্পদটা কিভাবে ব্যবহার করবেন তার ব্যবহার বিধিটা সেই সেই কাগজের মধ্যে কোম্পানি দিয়ে দিয়েছেন এখন যদি আমি সাদা বাংলা ভাষায় বলে দিই মেয়েরা সম্পদ সম্পদ তো সহ্য করবেন আর ওটাকে যদি মাল বলে দিই তো আপনি রেগে যাবেন মেয়েদেরকে কেন মাল বলছে কিন্তু ভাষাটা কি আর দুনিয়া ও মাতা সারা খালি দুনিয়াতে মালের ছড়াছড়ি মালের ছড়াছড়ি জমি জায়গা ঘর বাড়ি ইত্যাদি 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 সোনা দানা সব সম্পদকে নিচে ফেলে দিবে কে বিশ্বনবী বলছেন ওয়া খায়রুল মাতাই দুনিয়া আল মারআতু হা এই দুনিয়াতে সব থেকে দামি সম্পদ হলো নেককার বিবি নেককার বিবি এর থেকে দামি সম্পদ আর নাই দেখেন এর জন্য সূরা নিসা আসলো যে ওই সম্পদটা ওই মালটা ওই জিনিসটা তুমি কিভাবে নিয়ে চলবে সুরা নিসা বিস্তারিত বর্ণনা দিয়েছে এর জন্য মহিলা নামে সুরা আছে পুরুষ তো ব্যবহার করবে করবে কিভাবে সেটা ওখানে দেওয়া আছে এবার চলেন পুরুষের নামে সুরা আছে অনেক সুরা ইউসুফ সুরা ইউনুস সুরা ইব্রাহিম সুরা হুদ এগুলো পুরুষের নামে সুরা আছে কিন্তু মেয়েদের নামে একটি সুর আছে মাত্র সুরা মারিয়াম মেয়েদের নামে একটি সুর আছে সুরভ মারিয়াম গোটা কোরআনে একটা মেয়ের নাম আছে তার নাম হলো মারিয়াম দ্বিতীয় কোনো মেয়ের নাম আসেনি ফেরাউনের নাম এসেছে নমরুদের নাম এসেছে হামানের নাম এসেছে বড় বড় কাফেরদের নাম এসেছে নাম এসেছে নবীদের পুরুষের নামে ভরপুর ঈসা মুসা হারুন দাউদ সুলাইমান ভর্তি হয়ে গেছে কিন্তু মেয়েদের মেয়েদের জন্য আয়াত নাজিল হয়েছে কিন্তু নাম প্রকাশ করা হয়নি শুধু একটা মেয়ের নাম প্রকাশ করা হয়েছে তার নাম মারিয়াম এটা একটা কারণ আছে মারিয়ামের কোনো স্বামী ছিল না সন্তান দেওয়া হয়েছিল তার পবিত্রতা ঘোষণা করার জন্যে তাকে একটা স্তর দেওয়ার জন্যে আল্লাহ তার নামটা শুধু কোরআনে দিয়েছে বা